কতক্ষণ লাগবো গাড়ি তো কই নেবো, জেল লেগে আমি রেল গাড়িতে যাইতাম চাই না।
এসে অধৈর্য লবো, এখন যাইবার গেলে আর অপেক্ষা করাই না। এসে না কোন আনজা শান্তি।
এই আপু, একটা
এমনি ভাই মন মেজাজ ভালো কতক্ষণ আছে কেন আপনি
আপা একটা কথা কবা চাই আপনার ফোনে, একটু গরিব মানুষ আমি গরিব মানুষ আবার।
কত ভাই গাড়ির নিকে 6 ঘন্টা ধরে বয়ে রয়েছি, এই যে বিরক্ত করতে।
আবার এটা তো রেল স্টেশন তাই না?
না, এটা বিমানবন্দর।
আরে বাবু এরম করে কথা কোন কিনে গো বাবু,
এমনি গাড়ি এনে ভাল লাগতেছে না।
আপনি গাড়ি আপা, এই যে
এই গরমে যে গাড়ি তোলা অপেক্ষা করে কতদিন কষ্ট জানেন?
আপা আমি একটা বিপদে পড়ছি, একটু আপনার লগে একটু শেয়ার করবার চাইতেছি, শুনবেন কি?
তুই হুন সর,
নিজেরাই বিপদে পড়ে রয়েছে, বেটা আপনি কি করবেন? প্যান করে কি করেন করেন এই করেন।
এ আপা আমি তো ঢাকা আইছি নতুন, বুঝছেন? এখানে যে 7 মাসের রুম ভাড়া পাবো, বাড়ি আমার বাইর থেকে বাইর করে দিছে। এখন মনে করেন কোনো কুইল কেনারা পাইতেছি না, চাকরি করা পাইতেছি না।
ধরেন 100 টাকা নিয়ে যান কেন?
তো বাস্তাক ফিরল, তো বাস্তাক ফিরল, এনে কিবা কথা কই না আপা, ধরো আমি কি আপনার কাছে টেহা নিয়ে পরে মরে যাবো কথা, এটা আমার মরার পরে আমার এটা জবাব দেবে।
ধরেন তাহলে কি করেন?
টের ভান্ডার আছে নিবেন? 100 টাকা ভাল লাগছে না,
না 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 না, ওটা নি মুখে আপা, এইরকম কথা কন কেন?
বেটা কই বেড়াইছে, বিপদে পড়ছে, 100 টাকা দিছি বেটা নিব।
এই আপা আমি একটা বিপদে পড়ে একটা জিনিস বেশ আপনারা নেবেন কি?
গরমে এমনি ভাল লাগতেছে না। আপনি কেন হকার?
হকার না ভাই, যে আমার বইয়ের একটা স্বর্ণের চেন আছে, এই যে এটা আমি বেচালাম, ওই যে এই যে এটা বেচালাম।
করে আসলে স্বর্ণেছেন?
হ্যাঁ স্বর্ণের চেন, আমি যে 7 মাস ধরে রুম ভাড়া দেওয়া পারি না দিকে, পরে বাড়ি আলো আমার গাছ ধরে বাইর করে দিছে।
স্বর্ণ হ্যাঁ বলো আছে, আবার নতুন মডেল নামছে এটা না?
এমনই তো দেয়া যায়। হ্যাঁ, ওই যে নতুন মডেল
নতুন মডেল ভালোই দেখা যাচ্ছে, বেটা মনে হয় বেশ তাহলে নিয়ে নিগে।
কত আছে রে, দেখছি ভালোই তো দেখা যাইতেছে।
প্রায় এক ভরি লাগবে ওই বলমল দিয়ে বানালে
দেখি সিরা ফাটা আছে নি কোনো?
না এটা 3 মাস হলে বানাই দিছিলাম বাবা আমার বইয়ের।
হ্যাঁ চকচকায় আছে।
হ্যাঁ গরু বেচে,
হ্যাঁ
গরু বেচে বানাই দিছিলাম।
আচ্ছা বা তাহলে কি এটা আপনি বিক্রি করতে চান? হ্যাঁ
হ্যাঁ বিক্রি করলাম, আমি রুম ভাড়া দেওয়া পারি না 7 মাস ধরে দেখে আমি বিক্রি করলাম।
আপনি বইয়ের অনুমতি নিছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে কয়টা নেবেন কোন?
এটা তো বানাইছিলাম বাবা 55,000 টাকা দেয়া, না 55,000 টাকা হবো না।
আরে ভাই পুরাতন জিনিস যদি বিক্রি করতে যান আপনি স্বর্ণ আরো খাত যায় বুঝছেন, ওই দামে বিক্রি করতে পারবেন না। কতটা নিবেন এটা কর।
এখন আপনারা পছন্দ হয়েছে কিনে দেখেন, যদি পছন্দ হয় তাহলে দাম কই একটা দেখুন,
পছন্দ তো হয়েছে, তারপরে আপনি বিপদে পড়ছেন কইলেন, এই জন্য ভাই এটা নিতে চাইলাম। আপনি বিপদের কথা না হলে ভাই নিতাম না।
যান 30,000 টাকা দেন, সে যান 25,000 টাকা লস,
হমাগো।
30,000 টাকা
দিন 30,000 টাকা দেন, বেচে আমি রুম ভাড়া দিয়ে
30,000 টাকা বাড়ি কই? 5,000 টাকা দিব যদি হয় তাহলে রাখ, নাহলে থো গাড়িতে যাম।
না 5,000 টাকা দিলে একবার আবার ঠকা ঠকা জায়গা
ধরেন
5,000 টাকা আপনি রুম ভাড়া দিয়ে বলে হানিমুন করে আয় পড়তে পারবেন, কোনো সমস্যা।
ধরেন ধরেন 5,000 টাকা দিবেন?
নিবেন না? না 5,000 টাকা আবার দিন না, না থেকে
তাহলে আমার বোনে কইছে দিলে তো। কিরে মনে হয় তো স্বর্ণের রাইতেছে মনে।
রাইখা দে, রাইখা দে, হ্যাঁ হ্যাঁ রাইখা দে।
এই ভাই, এই বেটা,
আমি তো এমনি একটু দাম দিলাম।
ও
স্বর্ণের মনে হয় স্বর্ণের দাম বাইরে গেছে গা।
হ্যাঁ, এখন 2 লাখ টাকা বুড়ি
ভালো।
আপনার ঘরে কপালে নাই আবার, বুঝছি, নিয়ে পারবেন না।
আচ্ছা ভাই একটা জিনিস বেচ পান, এটা দাম কইলে মানে এটা দাম কই না হয়
আবার যে দাম কই না গেলে 2 কেজি মাছের টাকা তো কই না আপনারা।
ভাই 500 টাকা, 5,000 টাকা কইছি, 500 টাকা কই আপনারা, বুঝছেন?
জানার 1,000 বাড়াই দিব মনে।
না না 30,000 টাকা নিয়ে পারবেন আবার। যাই
এ ভাই আহেন,
এই ভাই এদিকে আহেন।
যাই হোক, যাইতাছি, নিয়ে আইছেন যেহেতু, আমার মন মেজাজ ভালো না গরমে।
10,000 টাকা।
এখন কথা হইছে, যেহেতু আপনি বিপদে পড়ছেন, বিপদের লাগে না, নিতেছি যেহেতু 10,000 টাকা দেই।
পছন্দ হয়েছে।
দেন টাকা দেন, দেন টাকা দেন।
হ্যাঁ
এখন টিয়াটা যদি আমার কাছে ক্যাশ টিয়া নাই, আপনার বিকাশ নাম্বার নাই?
বুঝছেন?
বিকাশ নাম্বার তো আমার লগে নাই, কিন্তু আমার বাসার নাম্বার বিকাশ।
আচ্ছা, বাসার নাম্বারই পাঠাই দিতেছি,
নাম্বারটা তুলে দেন, আমরা বিকাশ পেমেন্ট করে দিতেছি, আমার হাতে টাকা নাই।
আচ্ছা দেন তাহলে,
টাকা পয়সা আনকে যেমন হাতে না ঘোরা যায়, চুরি বাটপারের অভাব নাই, বুঝেন নাই?
তাহলে দেন। আমি আমার আগে বাইরে একটা ফোন দিয়ে কথা কয়ে নই যে এই নাম্বার বিকাশ নাকি।
নেন কথা বল।
দেখতো তোর গলায় দিয়ে দেখছি মানে
01740390467। হ্যালো, এ ভাই, এই যে তোমার নাম্বারে 10,000 টাকা যাবো।
ভালোই তো তোর গলায় মানাইছে,
এই আবার খরচ সহ দিন, খরচ সহ যাবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই নাম্বারে যাবো ভাই।
ভালোই মানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোর ভাবির মালাটা বেচা লাইলাম ভাই, কি করবো এখন, রুম ভাড়া দেয় না 7 মাস ধরে, বাড়িওয়ালা ঘর থেকে ঘর ধরে বাড়ি করে দিছে।
আচ্ছা আল্লাহ ভাই দেন, টিয়া নিয়ে যান।
দেন পাঠাই দিই এই নাম্বারে।
এই যে এই নাম্বারে দেন আবার, খরচ সহ দেন আবার 2000, 200 টাকা খরচ দিন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। 2000 টাকা খরচ না তো?
200
হ্যাঁ হ্যাঁ
10,000-এ 200 টাকা না, 200 টাকা বাড়তি দিয়ে
ভাই কয়া দেন লাস্টে 92 নাম্বার, আর যে নাম্বারে ফোন দিচ্ছেন ওই নাম্বারেই, বুঝছেন, পাঠাই দিচ্ছি।
92 না? ঠিক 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 আছে।
ভালো হয়েছে, দেখলাম মনে হয় আমরা।
তাই তো মনে হইতেছে এত স্বর্ণের ভরি হইছে 2 লাখ টাকা ভরি।
ধরুন।
আমরা মনে হয় জিতছি আজকে।
জিতছি। হ্যাঁ।
এই ভাইটা স্বর্ণের দোকানে কাম করে না
এই আপনি হারুন ভাই না?
হ্যাঁ
আপনি যে স্বর্ণকারের দোকানে কাজ করেন ওই লোক?
হ্যাঁ, কাজ করি তো।
ভাই একটা জিনিস কিনছি, একটু কষ্ট করে দেখবেন।
কি দেখছেন, কিনছেন এটা?
ভাই?
একটা স্বর্ণের চেন কিনছিলাম,
কত কিনছেন?
আমরা জিতছি আজকে 20,000 টাকা।
20,000 স্বর্ণের জিনিস কিনছেন?
হ্যাঁ, ওই যে ট্রেন রাস্তায় একটা লোক খুবই অসহায়, হ্যাঁ ঘর ভাড়া দেওয়ার পাইতেছে না, পরে এর কাছ থেকে এটা আমরা নিয়ে নিছি আর বসছি।
কোন থেকে কিনছেন? আমাদের একটা সফটওয়্যার আছে, সফটওয়্যার তো সোনা দেখা যায় যে সোনা নাকি
একটু চেক করে দেন তো
একটু
চেক করে। হ্যাঁ,
ভাইয়া।
দেখেন তো,
কারণ একটু
মনে হয় জিতছি না?
আরে এখন স্বর্ণের যা দাম হয়েছে
ভাই, এ আবু, এটা তো এটা সোনা নয়, সিটিকুল।
হ্যাঁ
আল্লাহ,
সিটিকুল, এই দেন, এই যে দেখছেন, এই লেখা উঠছে সিটিকুল।
কি কোন ভাই,
ইয়ে
হ্যাঁ, আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে এটা সব চেক করা যায়। এটা তো স্বর্ণ না, দেন ঘষা দেন, নাহলে সাদা বেরোবো।
আল্লাহ কি কয় না মাথায় বাড়ি
ঘষা দেন, নাহলে
আল্লাহ,
দেখ তো ভালো করে দেখ দেখ, 20,000 টাকা।
ঘষা দেন।
এই দেখো সাদা হয়ে গেছে গা, নাউজুবিল্লাহ।
আল্লাহ,
আপনারা তো নেন, এই যে স্বর্ণ গেলে এতটা ঘুরি এত ঘুরি ঘুরি, এই জন্য সহজ দেখে এই যে যে কোনো লোকের কাছে নেই আমরা এই স্বর্ণ গয়না কিনেন। এই যে
হ্যাঁ ভাই,
আরে ভাই কেমনে অবিশ্বাস করবো, বেটা যেরম ভাবে কইলো
কিনে গেলেন 20,000 টাকা, এই ধর পানি এটা কিনছে আইসটা নিলে 50 টাকা নিছে এক মালাটা, আমি বেচছি কত 20,000 টাকা, বুঝছেন?
কেমন হলো, কি হইলো ক, 20,000 টাকা জলে ফেলাইছে না।
ওরা এগুলো ধান্দা ধরে থাকে। আচ্ছা যাই কি আমি।
ভাই আপনার ধন্যবাদ। এখন আর কি করবো আফসোস করা ছাড়া। আজকে যে ভিডিওটা দেখছেন, আমাদের মতো কখনো এই ভুলটা করবেন না। রাস্তাঘাটে কখনো সস্তা জিনিস কিনতে যাবেন না। সস্তা জিনিস কিনতে যাবেন মানে ঠকছেন, অতি লুপ করবেন। আমরা কিন্তু লুপ করে যে কম দামে স্বর্ণের জিনিস পাইছি, আসলে না। 2 লক্ষ টাকা ভরি স্বর্ণ বর্তমানে, আর সে জায়গায় 20,000 টাকা দিয়ে আধা ভরি স্বর্ণ পাওয়া যাবে, এটা আসলে হাস্যকর। সুতরাং এরকম প্রচারণা ফাঁদে পড়লে অবশ্যই আপনাকে ছেঁকা খাইতে হবে। সুতরাং রাস্তাঘাটে কোনো জিনিস কিনবেনই না স্বর্ণের দোকান ছাড়া।